আচ্ছা, জাপানে ডিপেন্ডেন্ট ভিসায় আসলে কি কি পার্ট টাইম জব করা যায় আর কোন কোন পার্ট টাইম জবে কেমন স্যালারি, এইসব নিয়ে তো তোমাদের সাথে আলোচনা করলাম। তো এই জাপানে ডিপেন্ডেন্ট ভিসায় আসলে কি ফুল টাইম জবও করা যায় বা পার্ট টাইম জবের ক্ষেত্রেও কত ঘন্টা কাজ করা যায়, নিয়মগুলি কি কি, তো সব আজকে থাকছে এই ব্লগটাতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই এন্ড অবধি দেখো আর সবাই আমার পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, বাইরের ওয়েদারও সুন্দর, কিন্তু কটা বাজে দেখেছো? বিকেল বাজে চারটে। কারণ কিছু করার নেই, আমি আজকে সকাল সাড়ে সাতটার সময় ডিউটি থেকে ফিরেছি, তো আমার এত দেরি করে ঘুম থেকে ওঠাটাই স্বাভাবিক। ঘুম থেকে উঠে দেখি উনি রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছে, কারণ উনি বাড়িতেই ছিল। তো ও আজকে করছিল একটু ধনেপাতা পেঁয়াজের বাটা করবে, তাই জন্য এটা ভেজে নিচ্ছিল। তাহলে আমিও যাই, গিয়ে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটাও তাহলে করে নেই। খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ বসলাম ওই এক ঘন্টা মতো, তারপর বেরিয়ে পড়লাম দুজনে মিলে যাব ওই টুকটাক আর কি ঘরে সবজি পাতি আর বাকি যা বাজার সদাই আছে ওগুলোই করতে। আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে জাপানে আসলে পার্ট টাইম জবে কত ঘন্টা কাজ করা যাবে আর ফুল টাইম জব কবে থেকে শুরু করা যাবে। তাহলে প্রথমে জেনে নিই যে ফুল টাইম জব আর পার্ট টাইম জবের মধ্যে পার্থক্য কী বা এগুলোকে কেন ফুল টাইম এবং পার্ট টাইম বলা হয়। ফুল টাইম জব হলো যখন আপনি একটা সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন এবং পাঁচ দিন আট ঘন্টা করে কাজ করবেন। পাঁচ দিন আট ঘন্টা করে কাজ করলে প্রতি সপ্তাহে আপনার কাজের ঘন্টা দাঁড়ায় চল্লিশ ঘন্টা। আর পার্ট টাইম জব মানে আপনার কাজের ঘন্টার কোনো সিউরিটি থাকবে না, আপনি কম ঘন্টা এবং চাইলে মাঝে মধ্যে বেশি ঘন্টাও কাজ করতে পারেন। তো এইটাই হচ্ছে মেন পার্ট টাইম জব আর ফুল টাইম জবের মধ্যে ঘন্টার পার্থক্য বা ঘন্টার ডিফারেন্স। এইবার আসি যে জাপানে ডিপেন্ডেন্ট ভিসায় আসলে কত ঘন্টা আপনি কাজ করতে পারবেন। জাপানে ডিপেন্ডেন্ট ভিসায় আসলে আপনাকে কাজের পারমিশন দেওয়া হবে, তার সাথে সাথে একটা নির্দিষ্ট ঘন্টাও বেঁধে দেওয়া হবে। ডিপেন্ডেন্ট ভিসায় জাপানে কাজ করার নিয়ম হলো আঠাশ ঘন্টা। তো এই আঠাশ ঘন্টার মধ্যেও এখন আবার কিছু নিয়ম অ্যাডিশনালি অ্যাড হয়েছে, সেইগুলো হলো এই আঠাশ ঘন্টার মধ্যে ডিপেন্ডেন্ট ভিসার মানুষজনেরা কুড়ি ঘন্টা বা কুড়ি ঘন্টার মধ্যে যদি কাজ করে থাকে তাহলে কোনো রকম কোনো ট্যাক্স সরকারকে পে করতে হবে না। যদি তারা কুড়ি ঘন্টার ওপরে এবং আঠাশ ঘন্টার মধ্যে কাজ করে থাকে তাহলে তাদেরকে একটা স্মল অ্যামাউন্ট তাদের ইনকামের ট্যাক্স সরকারকে পেমেন্ট করতে হবে।
তো আমি যেহেতু দুদিন কাজ করি আর আমার সপ্তাহে কুড়ি ঘন্টাও কাজ হয় না, মানে আমি কুড়ি ঘন্টার মধ্যেই কাজ করি, তাই এই দু বছরে আমি কোনো রকম কোনো পয়সা সরকারকে পে করিনি, কারণ আমার পে করতে হয়নি, আমি ছিলাম একদমই কুড়ি ঘন্টার মধ্যে। আর আঠাশ ঘন্টার ওপরে কিন্তু একদমই কাজ করা যাবে না, কারণ ডিপেন্ডেন্ট ভিসার মানুষদের লিগ্যাল পারমিশনই হলো আঠাশ ঘন্টা। এর ওপরে কাজ করলে হয়তো পরবর্তীকালে আপনার ভিসাতেও সমস্যা হতে পারে এবং তার সাথে সাথে আপনি যা ডিপেন্ডেন্টে আছেন সেটা আপনার হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, তারও ভিসার কিন্তু এফেক্ট ফেলতে পারে। তার জন্য কিন্তু মাথায় রাখবেন যে ডিপেন্ডেন্ট ভিসার মানুষেরা আঠাশ ঘন্টার মধ্যেই কাজকর্ম করবেন। তারপর হলো যে ডিপেন্ডেন্ট ভিসার মানুষেরা ফুল টাইম জব করতে পারবে কি না, এটার অ্যান্সার হলো না, কেননা ফুল টাইম জব করতে গেলে চল্লিশ ঘন্টা সপ্তাহে কাজ করতে হয়। চল্লিশ ঘন্টার কাজ করলেই একটা জবকে আমরা ফুল টাইম জব বলি, যে সপ্তাহে পাঁচ দিন প্লাস সপ্তাহে চল্লিশ ঘন্টা, প্রতিদিন আট ঘন্টা করে। ডিপেন্ডেন্ট বিষয়ে যেহেতু আমাদেরকে সরকার ঘন্টাটা বেঁধেই দিয়েছে জাপান থেকে যে আঠাশ ঘন্টার বেশি আমরা কাজ করতে পারবো না, তার জন্য আমরা কিন্তু ডিপেন্ডেন্ট ভিসা জাপানে আসলে ফুল টাইম জব ওই রকমভাবে একদমই করতে পারবো না। ম্যাক্সিমাম আঠাশ ঘন্টার মধ্যেই যে জবগুলো হয়, ফুল টাইম তো হবে না, that means part time জবই আমাদেরকে করতে হয়, আর সেটাই আমরা করে থাকি। আশা করছি আমি এই জাপানে ডিপেন্ডেন্ট বিষয়ে মানুষদের কত ঘন্টা কাজ করতে হবে তার রুলস সম্পর্কে আপনাদেরকে ভালো মতো ডিটেলসে বোঝাতে পেরেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর প্লিজ ভিডিওটাতে লাইক করো। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি সবজি বাজার করে এখন চলে এসেছি ডাইরেক্সুর ভেতরে থাকা ওই একশো ইয়েন শপটাতে। তো এইখানে এসে আমি আমার অনেক দিন ধরে খুঁজতে থাকা একটা জিনিস পেয়ে গেছি, সেটা হলো কাচের জগ। তো এই কাচের জগগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তো ফাইনালি এখানে দেখলাম যে দুশো কুড়ি ইয়েন না তিনশো ইয়েন করে যেন এই জগগুলো বিক্রি হচ্ছে। তো এটা আমি চট করে নিয়ে নিলাম। এখন জাপানে তো গরমের সিজন চলছে, মানে এখনও বৃষ্টির সিজনই চলছে, আর কয়েকদিন পর থেকে একদম ফুল একদম গরম চালু হয়ে যাবে। তো তখন না বেশ ঘরে রিফ্রেশমেন্ট বানাতে এই কাচের জগটা আমার খুবই ব্যবহার হবে, মানে কাজে লাগবে, তার জন্য একটা চট করে কিনে নিলাম। তো তারপর ঢুকে গিয়েছিলাম এই ডাইরেক্সুর ভেতরে দেখতে যে কিছু আছে কিনা। তো দেখলাম এখানে তো মাছের অবস্থা খুবই খারাপ, কারণ ডাইরেক্সুতে সবসময় মাছের অবস্থা খারাপই থাকে, তেমন একটা ভালো মাছ মানে আমরা যেগুলো পছন্দ করি সেইগুলো থাকে না, থাকলেও প্রচণ্ড চিপ থাকে না, অনেক হাই প্রাইস থাকে। তো মাছ এখান থেকে তো নেই না। তো ডাইরেক্সু থেকে নিয়ে নিয়েছিলাম ক্যাপসিকাম। আর যেহেতু আজকে একটু গরমও ছিল, রোজুরও ছিল, তাই এত দূর ঘুরে ঘুরে না গলাও শুকিয়ে গেছে, তাই ভাবছি এইখান থেকে একটা নর্মালি অ্যাপেল জুস কিনে নেব। আর তেমন কোনো কিছুই নেওয়ার নেই। এই যে আমাদের একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে বাজারঘাট করা, এখন চলে যাব বিল করতে। আর বিলে পড়েছে আজকে প্রচণ্ড লাইন, তো তাড়াতাড়ি বাড়ি যাব, বাড়ি গিয়ে রয়েছে আরেকটা কাজ।
দেখো আমি বাড়ি চলে এসে ফ্রেশ ফ্রেশও হয়ে গেছি, আর বলছিলাম না বাড়ি এসে আরেকটা কাজ রয়েছে, ওই তো সেটা করতেই চলে এসেছি। তো আমার মাঝে মধ্যেই না নানান ধরনের নানান জিনিসের ভূত মাথায় চাপে, আর আমি রান্নাবান্না করতেও বড্ড পছন্দ করি। তো কয়েকদিন ধরেই খালি নিউজ ফিডে রসগোল্লার ছবি রিলস দেখতে পাচ্ছিলাম, তাই ভাবলাম বাড়িতেও আমি একবার ট্রাই করে দেখি। সব রিলসেই বলে যে একদমই ইজি, একদমই ইজি, তাই আর কি দেরি না করে ট্রাই করতে বসে পড়লাম বাড়িতে। তো বাড়ি এসে একটা ফুল ফ্যাট দুধ আমি নিয়ে নিয়েছিলাম এক লিটারের, সেটাকে ভালো মতো জাল দেওয়ার পর দুই চামচ, দুই টেবিল চামচ আমি ভিনেগার আর দুই টেবিল চামচ জল একসাথে মিশিয়ে নিয়েছিলাম। তারপর ওইটাকে আস্তে আস্তে দিয়েছি, দেওয়ার পর ছানাটা সুন্দর মতো কেটে গেছে। তারপর ছানা থেকে জলটা ঝরিয়ে নেওয়ার পর এখন আমি চলে এসেছি সুন্দর মতো ছানাটাকে মাখতে। তো ছানাটা খুব সুন্দর সফট হয়েছিল। তো এরখানে না আমি একটুখানি ময়দাও অ্যাড করেছি বাইন্ডিংয়ের জন্য, ওই এক থেকে দেড় টেবিল চামচের মতো ময়দা এখানে আমি বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিয়েছিলাম। তো ময়দাটা দিয়ে ছানাটাকে সুন্দর মতো করে মেখে তারপর চলে এসেছি আমি এইখানে আমার আর কি রসগোল্লাগুলোকে রসে ছাড়তে। তো আমি না সেদিনকে প্রচণ্ড নার্ভাস ছিলাম, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই সেরকম নার্ভাসমেন্টে না একদম স্টেপ বাই স্টেপ আমার ভিডিও নেওয়া হয়নি। তো একটা রসগোল্লা দেওয়ার পর যখন দেখলাম যে ফেটে যাচ্ছে না, একদম সুন্দর রয়েছে, আমার আনন্দ আর লিটারেলি ধরছিল না। তো সবগুলো রসগোল্লাকে জাল হতে দিয়ে এখানে আমি ঢেকে দিয়েছি, আর আমার মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো যে আমি কতটা খুশি ছিলাম। তো দেখো আমি না রসগোল্লাগুলোকে না একটু ছোট ছোট করে গোল করেছিলাম আর একটু চ্যাপটা করে গোল করেছিলাম, that's why আমার এগুলো দেখতেও চ্যাপটা লাগছে। বাট এইখানে রসগোল্লা আমার প্রায় তৈরি হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি। আমি রসগোল্লার গোল্লাগুলো দেওয়ার পর শিরাতে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম হাই ফ্লেমে, তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। তারপর গ্যাসটা অফ করে এখন আমি চলে এসেছি রসগোল্লাকে সার্ভ করতে, মানে একটা আলাদা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। তো জানি না কেমন হয়েছে না হয়েছে, প্রচণ্ড নার্ভাসও লাগছে। আগে তো সবকটাকে ভালো করে একটা আলাদা বাটিতে ট্রান্সফার করে নিই, তারপর বুঝবো। আসলে আমার খুব ভয় লাগছিল যে রসগোল্লাগুলো ফেটে না যায়, তো দেখলাম যে না ফাটেনি। এইবার দেখে তো মনে হচ্ছে ওপর দিয়ে গরম গরম একটু নরমও, জানি না কতটা কি নরম হয়েছে, এইটা আরেকটা স্টেপ বাকি যে কতটা নরম হয়েছে কি। তো এখানে আমি বেশি করে শিরাটা দিয়ে রসগোল্লাটাকে একটু আমি ভিজিয়ে রাখবো, যাতে একদম ভেতর অবধি সুন্দর মতো শিরাটা পৌঁছে যায়। চলো তাহলে একটা খেয়ে দেখি।
মিষ্টিটা কেটে ফেলেছো? দেখাও নরম হয়েছে কিনা, কিরকম নরম হয়েছে হাত দিয়ে দেখো।
হ্যাঁ, না হাত দেওয়া বুঝতো না, অনেক সুন্দর হয়েছে।
এ কত সুন্দর নরম হয়েছে, দেখো কেমন হয়েছে।
ও
হ্যাঁ
মিষ্টি, পুরো মিষ্টির মতন হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে।
হুম, খাই দেখান।
উম সেই হয়েছে। হুম।
রসগোল্লাটা তো বেশ ভালোই নরম হয়েছিল, মানে মোটামুটি নরম হয়েছিল আমি বলতে পারি। তো ফার্স্ট টাইম অনুযায়ী এক্সপিরিয়েন্সও ভালো ছিল, আশা করছি নেক্সট টাইম আরও ভালো হবে। আর রাতের ডিনার হিসেবে আমরা দুজনে দুটো এগরোল খেয়ে নিয়েছিলাম। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু সবাই আমার পাশে থেকো। Bye bye.